ড্রাই ফ্রুটের মধ্যে আমাদের কাছে অন্যতম পরিচিত হচ্ছে কিসমিস। পোলাও, পায়েস সহ বিভিন্ন রান্নায় মূলত কিসমিস ব্যবহার করা হয়ে থাকে। আবার স্বাস্থ্য সচেতনদের অনেকেই কিসমিস ভেজানো পানি পান করে থাকেন। বিভিন্ন খাবারে কিসমিস দিলে স্বাদ যেন কয়েক গুণ বেড়ে যায়। এছাড়া চীনাবাদাম, অ্যালমন্ড বা কাজু বাদামের মতো ড্রাই ফ্রুট খেতে খেতে যদি স্বাদ না পান, তবে স্বাদ বৃদ্ধি করতে সেগুলোই কিসমিসের সঙ্গে চিবিয়ে খেতে পারেন। কিসমিস অনেকের পরিচিত হলেও কিন্তু এর স্বাস্থ্য উপকারিতা অনেকেই জানেন না। গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য সহ বিভিন্ন রোগের অনেক উপকারী ভূমিকা রাখে এটি। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। হজমে সহায়তা করে। প্রতিদিন কয়েকটি কিসমিস খেলে পেট ভালো থাকে। এতে ফাইবার থাকে যা পানির উপস্থিতিতে ফুলে উঠতে শুরু করে, আর এগুলো কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া প্রতিদিন কিসমিস খেলে তা অন্ত্রের চলাচলকে নিয়মিত রাখে এবং তাতে থাকা ফাইবারগুলো বিষাক্ত পদার্থ ও বর্জ্য পদার্থকে সিস্টেমের বাইরে রাখতেও সাহায্য করে। গ্যাস্ট্রিকের সমস্যা কমায়। কিসমিসে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম অনেক ভালো মাত্রায় থাকে, আর এগুলো অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। এছাড়া সিস্টেম থেকে টক্সিন অপসারণ করার পাশাপাশি কিডনিতে পাথর এবং হৃদরোগের মতো রোগ প্রতিরোধেও সহায়তা করে। রক্ত স্বল্পতায় উপকারী। কিসমিসে প্রচুর পরিমাণ আয়রন এবং ভিটামিন বি কমপ্লেক্স থাকায় তা রক্ত স্বল্পতায় চিকিৎসা সাহায্য করে। কিসমিসে প্রচুর পরিমাণ আয়রন এবং ভিটামিন বি কমপ্লেক্স থাকায় তা রক্ত স্বল্পতার চিকিৎসায় সাহায্য করে। আর কিসমিসে থাকা তামা লোহিত রক্তকণিকা তৈরিতেও সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। কিসমিসে ক্যাটসিং নামের একটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি শরীরকে ফ্রি র্যাডিকেলের কার্যকলাপ থেকে রক্ষা করতে সাহায্য করে, যা টিউমার এবং কোলন ক্যান্সারের কারণ হতে পারে। ওজন বৃদ্ধি করতে উপকারী। আপনি যদি ওজন বৃদ্ধি করতে চান তাহলে আপনার জন্য সেরা হতে পারে কিসমিস। এটি ফ্রুক্টোজ ও গ্লুকোজ সমৃদ্ধ এবং আপনাকে প্রচুর শক্তি দিতে পারে। আর এটি শরীরের খারাপ কোলেস্টেরল না জমতে দিয়ে ওজন বৃদ্ধিতে সাহায্য করে। ত্বকের জন্য উপকারী। কিসমিস ত্বকের ভেতর থেকে রক্ষা করে কোষকে যে কোনো ক্ষতি থেকে রক্ষা করে। এ কারণে এটি বার্ধক্যের লক্ষণ যেমন বলি, সূক্ষ্ম রেখা ও ত্বকের দাগ দেখা দেওয়ার সমস্যা বিলম্ব করতে সাহায্য করে।